হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? গরমে সবার খুব পছন্দের একটা গাছ হলো কাঠচাঁপা। লো মেইনটেনেন্স গাছের মধ্যে কাঠচাঁপা গাছ বেস্ট। ট্রপিক্যাল এরিয়াতে এই গাছ খুব ভালো গ্রো করে। টেম্পারেচার যদি 20 ডিগ্রি থেকে 40 ডিগ্রির মধ্যে থাকে তাহলে গাছটা খুব ভালো তো বাড়ে, প্লাস সাথে খুব ভালো ফুল দেয়। আজ তোমাদের দেখাবো কাঠচাঁপা কি করে নতুন টবে বসাবে, এর যত্ন, এর কিরম লাইটের দরকার হয় আর এর খাবার কি কি দরকার হয়। প্রথমে আসি মাটি তৈরিতে। মাটি তৈরির জন্য এখানে আমি নিয়েছি 50 ভাগ মাটি, 40 ভাগ গোবর সার, 10 ভাগ বালি, 10 ভাগ নিমখোল আর কিছুটা ফাঙ্গিসাইড। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে এই মাটিটাকে যদি একটু জলের ছিটে দিয়ে ছায়ায় 7 দিনের জন্য রেখে দেওয়া হয় তাহলে খুব ভালো মাটি তৈরি হয়। আমার মাটি এখানে আগেই তৈরি ছিল। এবার আসি টব নির্বাচনে। এই গাছ তো খুব বাড়ে, ওই জন্য পরে এর জন্য অনেক বড় টবের দরকার হবে, কিন্তু এই গাছ স্লো গ্রো করে আবার, সেজন্য খুব একটা একে রিপোর্ট করতে হয় না। আমার এই গাছটা যেহেতু মোটামুটি বড়ই, সেজন্য এখানে আমি 10 ইঞ্চির টব নিয়েছি। এবার খুব ইম্পর্টেন্ট পার্ট হলো কিভাবে এই টব রেডি করব। খুব ভালো ড্রেনেজ সিস্টেম করার জন্য এই যে টবের ছিদ্রগুলো এখানে দেখতে পাচ্ছ, এই ছিদ্রগুলোর উপরে প্রথমে ইটের ভাঙা টুকরো বা প্রদীপের ভাঙা টুকরো দিয়ে নিতে হবে। তার উপরে কিছুটা বালি বা শুকনো পাতা দিয়ে একবার জল দিয়ে চেক করে নিতে হবে ঠিকঠাক জলটা টবের নিচ থেকে বেরিয়ে যাচ্ছে কিনা। এখানে দেখো খুব সুন্দরভাবে জলটা টবের নিচ থেকে বেরিয়ে গেল। ব্যাস, টব রেডি। এবার টবের উপরে কিছুটা মাটি দিয়ে তারপরে গাছটাকে ভালোভাবে বসিয়ে দেব। এবার বলি গাছটাকে ছাদের কিরম জায়গায় রাখতে হবে। যে কোনো ফুল গাছে খুব ভালো ব্লুমিংয়ের জন্য যত বেশি সানলাইট পাবে তত ভালো এরা ফুল দেবে। কিন্তু যাদের ছাদে কম রোদ পড়ে তারা অন্তত খেয়াল রাখবে দিনে 3 থেকে 4 ঘন্টার মতো রোদ এই গাছটা পায়। আর যদি সারাদিন ফুল সানলাইটে রাখতে পারো তাহলে তো খুবই ভালো হয়। আর গাছ বসানো হয়ে গেলে গাছটাকে কিন্তু জল দিয়ে ভালোভাবে 2-3 দিনের জন্য একটু ছায়া রাখতে হবে, তারপরে গাছটাকে ফুল সানলাইটে দিয়ে দিতে হবে। কাঠচাঁপা গাছে মাটিটা সবসময় ঠিক রাখার জন্য কিন্তু প্রচুর অর্গানিক সার দিতে হয়, যেমন ধরো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট। আর ফুল ফোটার সময় তো আমাদের খুব ভালো ব্লুমিংয়ের উপরে খেয়াল রাখতে হবে, সেজন্য তখন ফার্টিলাইজার টাইপটার উপরে আমাদের খেয়াল দিতে হবে। এই গাছ গাছে ফুল ফোটানোর জন্য ফসফরাসযুক্ত সার কিন্তু খুব ভালোবাসে। আর ভালো ফসফরাসযুক্ত সারের মধ্যে একটা রয়েছে ফিশবোন মিল, এটা কিন্তু খুব ভালো ফসফরাসের সোর্স হিসেবে কাজ করে। আর যা গরম পড়েছে এখন, গাছে কিন্তু একটু ঠিকঠাকভাবে জল দেবে, আর পারলে দিনে একবারের মতো গাছটাকে স্নান করিয়ে দেবে। চলো তোমরাও এরমভাবে গাছের যত্ন নিয়ে তোমাদের বাগানে নিয়ে আসো ভরে ভরে ফুল। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। খুব ভালো থেকো।